আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের সাবজেক্ট চয়েস নিয়ে আজকে কথা বলবো। সো তোমরা অনেকে প্রশ্ন করেছো, ভাইয়া সাবজেক্ট চয়েসটা আসলে কিভাবে দেবো, সাবজেক্ট চয়েসের ডেট কবে প্রকাশিত হতে পারে, সো এইসব বিষয় নিয়ে কথা বলবো আজকে। সো সাবজেক্ট চয়েসটা আমি এভাবে সাজিয়েছি, আমার সময় আমি এভাবে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু ডিমান্ড অনুযায়ী অন্যভাবে সাজাতে পারো বা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু অন্যভাবে নিতে পারো। সো প্রতিটি সাবজেক্টের ডিমান্ড কিন্তু এক নয়, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন সাবজেক্টগুলো মানে বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখেছে। সো আমি বলবো যে কোনটার ডিমান্ড বেশি বা কোনটার ক্ষেত্রে কি করতে পারো। সো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই একটা ধারণা পাবা সাবজেক্ট চয়েস সম্পর্কে। আর মনে রাখবা যে ভাইয়া এইসব সাবজেক্ট যে আমি এভাবে সাজাচ্ছি তুমিও এভাবে সাজাতে হবে, বিষয়টা এরকম নয়। সো আমরা যদি প্রথমে দেখি ভাইয়া সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তুমি প্রথমে কিন্তু মোস্ট অফ the ক্ষেত্রে শিক্ষার্থীরা লটাকে রাখে। সো ল এর ডিমান্ডটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি অনেক বেশি। দেখা গেছে ঢাকা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্ট ছেড়ে লতে পড়ার জন্য আসে রাজশাহীতে। সো প্রায় 28 জন শিক্ষার্থীর মতো ল থেকে বা বিসিএস পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে রাবির। সো তোমাদের মাথায় রাখতে হবে লটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল মানে সাবজেক্ট রাজশাহী ইউনিভার্সিটির জন্য এই ইউনিটের ক্ষেত্রে। সো এলএলএ মানে হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এটা হচ্ছে সেকেন্ড ডিমান্ডেবল। সো লতে এবং এলএলএ তে মানে সামান্য কি পরিমাণ হলেও কিন্তু সেশন জট আছে, 2-4 মাসের সেশন জট আছে, বাট এটা কোনো ফ্যাক্ট না আমি মনে করি। সো তৃতীয় নম্বরে রাখতে পারি ইকোনমিক্স। ভাইয়া ইকোনমিক্স কিন্তু বিসিএস এর জন্য মোস্ট ডিমান্ডেবল একটা সাবজেক্ট এবং তুমি যে কোনো ব্যাংকের চাকরি বলো মানে আলাদা এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস পায় ইকোনমিক্স এর স্টুডেন্টরা। সো ইকোনমিক্সকে তুমি 3 নম্বরে রাখতে পারো চয়েসের ক্ষেত্রে। এরপর পলিটিক্যাল সায়েন্স পরবর্তীতে রাখতে পারো পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্স কিন্তু বিসিএস এর ক্ষেত্রে শিক্ষা ক্যাডার রয়েছে এবং শিক্ষকতার জন্য কিন্তু মোস্ট পারফেক্ট একটি কি সাবজেক্ট, এবং তুমি চাইলে এটার উপর রিসার্চ করতে পারো। সো পলিটিক্যাল সায়েন্স কিন্তু একটা মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট। সো পরবর্তীতে যদি দেখো বাংলা, বাংলাকে 5 নম্বরে রেখেছি, তুমি চাইলে আরো নিচের দিকে রাখতে পারো। তোমার এই যে সোশিওলজিকে উপরের দিকে রাখতে পারো, সেটা হচ্ছে তোমার ইচ্ছা অনুযায়ী আসলে কোন সাবজেক্টে পড়তে চাও বা কোনটা তোমার থেকে ভালো লাগে সেটা তোমার উপর নির্ভর। সো বাংলার ক্ষেত্রে দেখা গেছে যে বিসিএস এর ক্ষেত্রে তুমি মানে খুব একটা ফ্যাসিলিটিস পাচ্ছ বাংলাটা তোমার কাভার হয়ে যাচ্ছে। গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে কিন্তু বাংলা থেকে প্রচুর প্রশ্ন আসে, তোমরা জানো। সো বাংলা নিতে পারো, বাংলার জন্য একটা সাইড তোমার কি পুরোপুরি কাভার হয়ে যাবে বা বিসিএস এর বিভিন্ন ফ্যাসিলিটিস গুলো সহজেই পাবা। এরপর হচ্ছে সোশিওলজি নিয়েছি, সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানের ক্ষেত্রে রিসার্চ এবং গবেষণার ক্ষেত্রে প্রচুর ক্ষেত্র রয়েছে এবং শিক্ষকতার জন্য ভালো একটি সাবজেক্ট সোশিওলজি। সোশিওলজি কিন্তু আরইউতে খুব ফাস্ট একটি সাবজেক্ট। সো মাথায় রাখবা সোশিওলজির ডিমান্ডটা কিন্তু অনেক বেশি ভাইয়া। এরপর হচ্ছে আইআর, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, এটার কিন্তু শিক্ষা ক্যাডারটা নেই। তুমি চাইলে কিন্তু সোশ্যাল ওয়ার্ক বা হিস্ট্রিটাকে এর আগে দিতে পারো, কেননা এগুলাতে শিক্ষা ক্যাডার আছে। তুমি কোনটা হতে চাও বা ক্যারিয়ারে কি তোমার ক্যাডার হওয়ার কোনো সম্ভাবনা আছে বা তুমি কি হতে চাও কিনা, ওইটার উপর ডিমান্ড করবে তুমি কোথায় কোন সাবজেক্টটা রাখছো। সো আইআর এর ক্ষেত্রে কিন্তু রিসার্চ এবং স্কলারশিপের ক্ষেত্রে খুব ডিমান্ডেবল একটা সাবজেক্ট হচ্ছে আইআর। এরপর অনেকে মানে বলে যে আইআর পড়বে একটু ভাব থাকবে অন্যরকম, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ আন্তর্জাতিক একটা সাবজেক্ট। সো অনেকে এটাকে আরো আগে দিতে পারে। সো কিন্তু এরকম আমি সাজিয়েছি মানে কিন্তু তুমি সাজাতে হবে এরকম না, আমি তোমাকে জাস্ট ধারণা দিয়ে যাচ্ছি এক লাইনের মধ্যে।
এরপর হচ্ছে জার্নালিজম। জার্নালিজম হচ্ছে সাংবাদিকতার ক্ষেত্রে এটা কিন্তু ক্যাডার নেই, মানে শিক্ষা ক্যাডারটা নেই। সো তোমাকে মনে রাখতে হবে যে অনেক সময় দেখা গেছে যে ভাইয়া বিসিএস এ কি 1200, বিসিএস এর ক্ষেত্রে 1200 পদ মানে পদে নিয়োগ দেয়। সো 1200টা সিট থাকে, তখন দেখা গেছে 600 হচ্ছে জেনারেল ক্যাডার, যেটা শিক্ষা ক্যাডার থেকে নেয়, আর 600 হচ্ছে এমনি। সো তোমাকে মনে রাখতে হবে যে কি শিক্ষা ক্যাডারটা খুব গুরুত্বপূর্ণ, ওখানে অনেক সিট রয়েছে। সো তুমি চাইলে কিন্তু জার্নালিজমকে যদি শিক্ষা ক্যাডার চয়েস করো তাহলে কিন্তু ভুল করবা। জার্নালিজমের ক্ষেত্রে কিন্তু তোমার সাংবাদিকতা বা বিভিন্ন আউট ফ্যাসিলিটিস গুলো কিন্তু তুমি পাচ্ছ, কিন্তু বিসিএস শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে কিন্তু এটা আসলে লো একটা সাবজেক্ট। এরপর হচ্ছে আইআর। অনেকে রিসার্চের জন্য এবং ইন্টারন্যাশনাল যে সাবজেক্টগুলোর মধ্যে সেটা হচ্ছে আইআর হচ্ছে খুব ডিমান্ডেবল। আইআর হচ্ছে Institute of Education and Research. So তোমার রিসার্চের ক্ষেত্রে কিন্তু এটা খুব ভ্যালুয়েবল একটা সাবজেক্ট, কিন্তু ক্যাডার নেই, তোমাকে মাথায় রাখতে হবে। তো সোশ্যাল ওয়ার্ক হচ্ছে কি সমাজ রিলেটেড, এটাতে বিভিন্ন ধরনের এনজিও জবের সেক্টর আছে। এরপর হচ্ছে তোমার মানে বিসিএস এর শিক্ষা ক্যাডারটাও আছে। সো সোশ্যাল ওয়ার্ক কিন্তু একটা ভালো সাবজেক্ট। এরপর হিস্ট্রি, হিস্ট্রি কিন্তু খুব ডিমান্ডেবল একটা সাবজেক্ট শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে বা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে। এটার ভিতরে বেশি কিন্তু চাপ নেই, অনেক ফাস্ট একটা ডিপার্টমেন্ট। সো এটাতে পড়ে কিন্তু তুমি অনেক ভালো ভালো জব করতে পারবা, বা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যদি তোমার টার্গেট থাকে এটাকে তোমার আমি মনে করবো চয়েস করো, কেননা এটা বেশি একটা চাপ নেই, তুমি আউট যে পড়াগুলো বা গভর্নমেন্টের যে প্রেশারটা তুমি একাডেমিক লেভেলে নিতে পারবা। সো হিস্ট্রি খুব একটা ভালো সাবজেক্ট। এরপর হচ্ছে আইএসসি। আইএসসি হচ্ছে Islamic history and culture. So এটাও খুব ডিমান্ডেবল একটা সাবজেক্ট। এটা হচ্ছে মানে শিক্ষা ক্যাডারটা আছে তোমার, এরপর হচ্ছে কি তুমি শিক্ষকতা করতে পারবা চাইলে। সো এটাও ভালো সাবজেক্ট খুব। সাবজেক্টের দিক দিয়ে আমি বলবো কোনোটাই খারাপ না। তুমি ভালো সাবজেক্ট অর্থাৎ ল ইকোনমিক্সে পড়ে যদি আড্ডাবাজি করো বা পড়াশোনা ঠিক মতো না করো তাহলে কিন্তু দিন শেষে তোমাকে সাবজেক্ট কিছুই দিবেন। সো মাথায় রাখবা সাবজেক্ট কিন্তু কিছুই না, তোমার নিজের থেকে হচ্ছে সবকিছু। তারপরও এগুলা কিন্তু খুব ডিমান্ডেবল একটা সাবজেক্ট, তুমি পড়লে নিজেকে ডেভেলপ করতে পারবে অনেক ক্ষেত্রে। ইসলামিক স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু ভাইয়া খুব একটা ভালো সাবজেক্ট এটা, তুমি চাইলে এটাকে 13 নম্বরে রাখতে পারো। সো এটাতেও ক্যাডার রয়েছে। এরপর হচ্ছে আরবিক। আরবিকে কিন্তু মানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যারা ওরা খুব একটা ফ্যাসিলিটিস পাবে। সো তোমাদের যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড পজিশন একটু দূরে 2000-এর ভিতর বা 1800 এরকম আছে, তাহলে তোমাদের পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। এরপর ফিলোসফি। ফিলোসফি খুব ভালো একটা সাবজেক্ট, শিক্ষা ক্যাডার রয়েছে। তুমি যদি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে খুঁজো তাহলে ফিলোসফির ডিমান্ডটা অনেকটা বেশি। এরপর হচ্ছে অ্যানথ্রোপোলজি ভাইয়া। অ্যানথ্রোপোলজি হচ্ছে নৃবিজ্ঞান, এটাতে কিন্তু শিক্ষা ক্যাডারটা নেই। এরপর হচ্ছে এটাতে অনেক মানে রিসার্চের ক্ষেত্রে খুব একটা ভালো সাবজেক্ট। এরপর সেশন জট অতটা নেই, তুমি চাইলে এই সাবজেক্ট পড়ে বাহিরে অনেক ফ্যাসিলিটিস রয়েছে, স্কলারশিপ পেতে পারো। এরপর হচ্ছে information science and library management, এটাতে কিন্তু শিক্ষা ক্যাডার নেই। এরপর এটাতে অনেক গবেষণামূলক কাজকর্ম হয়। সো তুমি চাইলে এটাতে 17 নম্বর রাখতে পারো বা এর আগেও দিতে পারো, সেটা হচ্ছে তোমার ইচ্ছা। তুমি প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমি বলবো আলাদাভাবে যদি তোমার ইন্টেনশন থাকে তাহলে আলাদাভাবে ঘাটাঘাটি করবে এবং তোমার চয়েস অনুযায়ী কিন্তু লিস্টটা সাজাবে। আমি কিন্তু এভাবেই চয়েস দিয়েছি আমার সময়। এরপর ফোকলোর।
ফোকলোর সাবজেক্টটা বাহিরে মানে সংস্কৃতি চর্চার ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু রিসার্চেবল একটা সাবজেক্ট এবং মানে এক্সট্রা কারিকুলার সাবজেক্ট, যেটা বাহিরে তোমার স্কলারশিপ পাওয়ার জন্য অনেক ইম্পর্টেন্ট। বাট শিক্ষা ক্যাডারটা নেই, এটাতে নিবন্ধন পরীক্ষা দেওয়া যায়, সেটা হচ্ছে বাংলা কেন্দ্রিক আর কি, বাংলার টিচার হয়ে তুমি নিবন্ধন পরীক্ষা দিতে পারবা। সো এরকম আর কি। জব ক্ষেত্রটা এগুলাতে একটু কিন্তু কম আছে, তুমি ভেবে চিন্তে দিবে, এগুলাকে একটু লাস্ট সিরিয়ালে রাখবা। এরপর হচ্ছে সংস্কৃত। সংস্কৃত সাবজেক্টটা হচ্ছে তাও শিক্ষা ক্যাডার নেই, এটা তুমি মানে পড়ে কিন্তু গভর্নমেন্ট জবের জন্য আলাদা কিন্তু পড়াশোনা করতে হবে, নয় কিন্তু এগুলার আসলে মানে ওইরকম আলাদা কিন্তু সাবজেক্ট এক্সট্রা যেই ফ্যাসিলিটিস পাওয়া যায় এগুলোতে কিন্তু পাওয়া যায় না। তোমাকে মাথায় রাখতে হবে এগুলো কিন্তু একটু পিছিয়ে রাখবা। আর তোমার পজিশন যদি 1200-1400-র মধ্যে থাকে তাহলে এগুলো আসার পসিবিলিটিটা অনেক বেশি। সো তোমার মাথায় রাখতে হবে যে প্রথম থেকেই যে আমার কিন্তু গভর্নমেন্ট জবের ক্ষেত্রে ফ্যাসিলিটিসটা নিতে হবে। সো এগুলো যদি আসে তাহলে কিন্তু প্যারা নেই, তুমি যদি আলাদা নিজেকে প্রিপেয়ার করো ওভাবে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে, তাহলে কিন্তু এগুলো দিয়ে তুমি অনেক কিছু করতে পারবা। সো কোনো সাবজেক্টই খারাপ না, কোনো ইউনিভার্সিটি খারাপ না, সো তোমার থেকে হচ্ছে সবকিছু। পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ রিলেটেড একটা সাবজেক্ট, এটা শিক্ষকতা বা ল্যাঙ্গুয়েজ টিচার হিসাবে ইউনিভার্সিটিতে জয়েন করা যায় বা আলাদা ফ্যাসিলিটিস আছে। সো এগুলা ভেবে দেখবা আর কি, ল্যাঙ্গুয়েজ রিলেটেড আর লিটারেচার রিলেটেড। সো উর্দু তাও ল্যাঙ্গুয়েজ রিলেটেড এবং লিটারেচার এগুলাকে লাস্টে রাখবা তুমি, এগুলা ভাষাভিত্তিক সাবজেক্ট, এগুলারও মোটামুটি ডিমান্ড আছে যদি তুমি পড়তে পারো। সো কোনো সাবজেক্টকে বারবার বলবো ছোট করে দেখবা না, এগুলো খুব ডিমান্ডেবল একটা সাবজেক্ট। সো তোমার পজিশন যদি 300-400-র মধ্যে থাকে তাহলে মানে পলিটিক্যাল সায়েন্স হতে এগুলো 3-4টা পাবা। সো তুমি সেটা ভেবে চিন্তে দিবা যে তোমার ক্যারিয়ার কোন দিকে মুভ করবে ফিউচারে। এরপর হচ্ছে সাবজেক্ট চয়েস, তোমাদের 3-4 দিনের মধ্যেই হয়তো বা 5-7 দিনের মধ্যেই কিন্তু যে ডেটটা আছে ওইটা পাবলিশ করবে, তখন তোমাদের এই সাবজেক্টগুলো চয়েস দিতে হবে এবং তোমাদের মাথায় রাখতে হবে যে মাইগ্রেশন অলওয়েজ অন থাকতে হবে। মাইগ্রেশন অন না রাখলে কিন্তু তুমি বিপদে পড়বা পরবর্তীতে। দেখা গেছে মাইগ্রেশনে তোমার উর্দু চলে আসছে, মাইগ্রেশন অফের কারণে কিন্তু তোমার কি এরপর ওই ভালো ভালো সাবজেক্টগুলো আসতেছে না। কেন? কারণ তুমি মাইগ্রেশন অফ করে রাখছো, তাহলে আর ঘুরবে না বিষয়টা। সো এটা মাথায় রাখবা। আর হচ্ছে একজন কোশ্চেন করছে যে ভাইয়া কত থেকে সাবজেক্ট পাবো শেষ, আমার তো মানে ভরসা হচ্ছে না, এবার তো রাবির পরীক্ষা সবার শেষ হয়েছে। সো 1500-র মধ্যে যদি তোমার মোটামুটি পজিশন থাকে ভাইয়া চিন্তা করার কিছুই নেই। আমাদের সময়ও এরকম হয়েছে যে মানে রাবির পরীক্ষা সবার শেষে হয়েছে, বাট এক শিফটে যেহেতু পরীক্ষা হয়েছে, চার শিফটে যেহেতু পরীক্ষা হয়েছে, সো মোটামুটি 800-900 গেছে। তো 800-900 গেলে তোমাদের এখন দুই শিফটে তাহলে কত ভাইয়া, 1400-1500 বা 1600-র মধ্যে যারা আছো তারা কিন্তু শেষ পর্যন্ত ওয়েট করতে পারো। আর যাদের অন্যান্য ফ্যাসিলিটিস আছে, জিএসটি আছে, ওগুলো ট্রাই করতে পারো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।